আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ঝরঝরে সাদা প্লেন পোলাওয়ের একটি পারফেক্ট রেসিপি শেয়ার করব। এই পোলাওটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। পোলাও রান্না করার জন্য যে পরিমাণ চাল দিয়ে আজকে পোলাও রান্না করব, চালটাকে আগে থেকেই ধুয়ে তারপরে পানি ঝরিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটি প্যানে নিয়ে নিব তেল আর ঘি এর মিশ্রণ। তেল আর ঘিটাকে আমি সম রেশিওতে ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব, তবে এমনভাবে ভাজবো না যাতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। চার পাঁচ মিনিট ভেজে নিয়ে তারপরে হচ্ছে এখানে অ্যাড করে দিব প্রায় এক টেবিল চামচের মতো আদা বাটা। আদাটাকেও আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে আমি যে চালটাকে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই চালটাকে এর মধ্যে দিয়ে দিব এবং চালটাকে কিন্তু একটু অল্প আঁচে বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। আর ফাঁকে আমি কিছু পরিমাণে লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এই চালটা যত ভালো করে ভাজা হবে পোলাওয়ের স্বাদটা কিন্তু ততটাই বাড়বে। বেশ কিছু সময় ধরে চালটাকে ভেজে নিয়ে তারপরে এখানে আমি অ্যাড করে দিব কিন্তু পানি। আমি প্রায় চার পাঁচ মিনিটের মতো চালটাকে ভেজে নিয়েছি। আর এখানে অবশ্যই গরম পানিটা অ্যাড করতে হবে, অন্তত পক্ষে কুসুম গরম পানি অ্যাড করতে হবে, কোনোভাবেই কিন্তু ঠান্ডা পানি পোলাওয়ে অ্যাড করা ঠিক হবে না। এখন নেড়েচেড়ে জাল করে নিব। আর ফাঁকে আমি দুটি উপকরণ অ্যাড করে দিয়েছি দিয়েছি কিছু আস্ত কাঁচামরিচ, আরও অ্যাড করেছি আমি তিন থেকে চার টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। যেহেতু আমি লিকুইড দুধ ব্যবহার করিনি তাই গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। এতে করে কিন্তু পোলাওয়ের রঙটা সুন্দর আসে, তেমনি পোলাওটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে চুলার ফ্লেম একটু বেশি রাখতে হবে, হাই রেখে তারপরে হচ্ছে ফুটিয়ে নিতে হবে পানিটা। যখন চাল আর পানি মোটামুটি সমান সমান হয়ে যাবে ওই পর্যায়ে কি করতে হবে, ওই পর্যায়ে হচ্ছে পোলাওটাকে ঢেকে দিতে হবে একদম দশ মিনিটের জন্য। আর চুলার ফ্লেমটা এই সময় রাখতে হবে একদম লোতে। আর ফাঁকে কিন্তু অফ ক্যামেরাতে আমি একটি তেজপাতা আর একটি দারুচিনি এখানে অ্যাড করে দিয়েছিলাম। আর এই পর্যায়ে কিন্তু লবণটাকে অবশ্যই চেক করে নিতে ভুলবেন না। তো আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। তারপরে ভাতটাকে কিন্তু একটু উল্টে পাল্টে উপর নিচ করে দিয়েছি। তারপরে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিব যাতে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। যখন ভাতটা পুরোপুরি মোটামুটি সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে উপর থেকে দুই তিন টেবিল চামচের মতো ঘি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এতে করে কিন্তু পোলাও থেকে দারুণ একটি ফ্লেভার আসে। আর এখন এই পর্যায়ে আমার ভাতটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন জাস্ট গরম গরম উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। আর এই পোলাওটা রান্না করা যেমন সহজ তেমনি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আজকে পোলাও রান্নার এই সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।